Zia charitable trust দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষে তদন্ত কর্মকর্তাকে জেরার ধার্য তারিখ ছিল বৃহস্পতিবার। আর জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় ধার্য ছিল আত্মপক্ষ সমর্থনমূলক কার্যক্রমের জন্য। বেলা সাড়ে এগারোটার কিছু পরে বকশীবাজারের বিশেষ আদালতে বেগম খালেদা জিয়া হাজির হওয়ার পর শুধু জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলার শুনানি হয়। শুরুতে মুলতবি চাইলেও পরে আদালতের নির্দেশে মামলার তদন্ত কর্মকর্তাকে জেরা করেন খালেদা জিয়ার আইনজীবী।
যে স্টেটমেন্ট উনি ব্যাংক থেকে নিয়েছেন শহীদ জিয়াউর রহমান চ্যারিটেবল ট্রাস্টের, সেটা আমরা পর্যালোচনা করে দেখেছি। সেখানে ট্রাস্টে যে হিসাব, যেগুলো লেনদেন হয়েছে, যেগুলো প্রসিকিউশন কেসের মূল বক্তব্য, সেটি এই হিসাবের মধ্যে কোনো লেনদেনের কোনো প্রমাণ পাওয়া যায় না। সাক্ষী সম্পূর্ণ ভুলভাবে বললেন যে আঠাশ বারো দু হাজার চার তারিখে অ্যাকাউন্ট খুলেছে, আসলে আঠাশ বারো তারিখে শহীদ জিয়াউর রহমান চ্যারিটেবল ট্রাস্টের কোনো অ্যাকাউন্ট খোলাই হয়নি। উনি যে সঠিক তদন্ত করেন নাই, আজকের জেরা থেকে এটা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে।
মামলা বিলম্বিত করতে যা যা দরকার সবই আসামি পক্ষ থেকে করা হচ্ছে, অভিযোগ রাষ্ট্রপক্ষের।
বিভিন্ন ইস্যুতে বিভিন্ন প্রক্রিয়ায় আমরা মনে করি মামলাটাকে দীর্ঘায়িত করার জন্য, বিলম্বিত করার জন্য প্রথমত তারা উঠে আসেন দেরি করে, মামলার কার্যক্রম শুরু বারোটার আগে আমরা কোনোদিন করতে পারি না, এটা একটা প্রক্রিয়া এক। দু নম্বর কথা হলো দাঁড়িয়েই ওনারা সময়ের আবেদন করেন যে কোনো প্রক্রিয়ায়, যে কোনো ইস্যুতে, ইস্যুর শেষ নেই। এ পর্যন্ত এই বিষয়টি উনিশটি ডেট গিয়েছে এই একটি বিষয়ে।
দুই মামলার পরবর্তী তারিখ ঈদের পর উনত্রিশ জুন। আদালতে এক ঘণ্টা অবস্থানের পর বাসার উদ্দেশ্যে রওনা হন বেগম খালেদা জিয়া। Parag Azim, Channel I, Dhaka.